আমি নিতান্ত একটা ডানাভাঙা পাখি, যাকে আকাশ ভেবে নীড় খুঁজেছিলাম, সেই আকাশটা আমাকে অনেক উপরে ঠাঁই দিয়ে নির্মমভাবে মাটিতে ছুঁড়ে মেরেছে। যে আকাশের বুকে ভর করে ডানা মেলে উঠতে চেয়েছিলাম, সে আমাকে নানান বাহানা করে স্তব্ধ করে দিয়েছে নিষ্ঠুরভাবে। যাকে পেয়ে আকাশ সমান খুশি হয়েছিলাম, সে আমাকে উপহারস্বরূপ বিশ্রীভাবে আহত করে নয়ন জলে ভাসিয়ে দিল। অথচ আমি তার কাছে একটু যত্ন আর ভালোবাসা ছাড়া আর কিচ্ছু চাইনি। পাগলামি করে গেছি দিনের পর দিন, মাসের পর মাস, তবুও তার কঠিন হৃদয় আমার জন্য গলেনি। আমার চোখের জল তাকে থামায়নি। সে লজিক নিয়ে তার পথে ধরে রাস্তা বদল করে চলে গেছে। আচ্ছা, লজিক কিংবা ভেবেচিন্তে কি ভালোবাসা হয়? হয়তো আমার সেটা বুঝতে অনেকটা সময় লেগেছে। যাকে আলো ভাবতাম, সে অন্ধকারে প্রবাহিত করে তার নিজ গন্তব্যে পৌঁছে গেছে। আমার এত ভালোবাসা তাকে ফিরাতে পারেনি। অবশেষে আমি মনকে বলি, কেন এত ভালোবাসলাম আর কেনই বা রোজ এত কষ্ট পাই? তোমারও কি এমন মনে হয় যেমনটা আমার হয়? তবুও তো ভালোবাসি আর ভালোবেসে যাব। পেয়ে হারানোর বেদনায় এভাবেই কেটে যাবে। Zesty Motivation-এর পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, যাকে মন থেকে ভালোবাসো তাকে তুমি কখনো ভুলতে পারবে না, আর আমি বলবো তাকে ভোলার দরকারও নেই। বন্ধু, সবশেষে ভালো থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আবারও দেখা হবে কোনো একটি সুন্দর ভিডিওতে।